আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি সবাই আমার সাথে থাকবেন। আজকে আমরা জানব পাট শাক কিভাবে চাষ করে এ টু জেড। বিনা পাট শাক ওয়ান এর জমি এবং পাট শাক চাষ করার জমি ও মাটি প্রয়োজন হলো আমাদের দোআঁশ ও এঁটেল মাটি। এই মাটিগুলো হলে আমাদের ফলন ভালো হয় এবং জমি তৈরি করতে হবে তিন থেকে চারটি মই দিয়ে এবং মাটি আমাদের জুরজুরি করে নিতে হবে এবং জমিতে আগাছা থাকলে তা আগাছা আমাদের তুলে ফেলতে হবে। বপনের সময় আমাদের সবচেয়ে ভালো হচ্ছে আমাদের মার্চে আমাদের তিনের সপ্তাহ হতে আগস্টের আমাদের তিন এই সপ্তাহ পর্যন্ত। বৃষ্টির সময় না বপন করাই উত্তম। সারি করে আমাদের বপন করলে প্রতি হেক্টরে আমাদের চোদ্দ কেজি ও ছিটিয়ে বুনলে আমাদের পনেরো কেজি বীজ লাগবে। প্রতি দশ কেজি আমাদের বীজ আমাদের পঁচিশ গ্রাম ভিটামিন এবং দুইশো গ্রাম আমাদের ব্যাকটেরিয়ান ব্যবহার করে যেতে পারে। বীজ শোধনের জন্য আমাদের মাত্রা অনুযায়ী আমাদের ছত্রাকনাশক আমাদের মিশিয়ে একটি আমাদের বদ্ধ পাত্রে আমাদের আটচল্লিশ ঘন্টা রাখা অবশ্যই প্রয়োজন। সার ও প্রয়োগ পদ্ধতি হচ্ছে প্রতি হেক্টরে আমাদের ইউরিয়া সার তিরিশ থেকে পঞ্চাশ কেজি, টিএসপি সার পঁচিশ থেকে আমাদের পঞ্চাশ কেজি, এমওপি সার তিরিশ থেকে চল্লিশের সঙ্গে প্রতি হেক্টরে আমাদের জমি আমাদের চার পাঁচ টন পচা গোবর বা আবর্জনা সার প্রয়োগ করলে ভালো হয়। পচা গোবর বা আবর্জনা আমাদের সার জমিতে আমাদের তৈরি করার দুই সপ্তাহ আগে সমস্ত জমিতে আমাদের সময় ভালোভাবে আমাদের সব জায়গায় আমাদের ছিটিয়ে দিতে হবে। অর্ধেক ইউরিয়া, টিএসপি ও এমওপি সার শেষ চাষের সময় আমাদের জমিতে ছিটিয়ে প্রয়োগ করতে হবে। বাকি অর্ধেক ইউরিয়া সার আমাদের প্রথম আমাদের শাক তোলার পরে প্রয়োগ করতে হবে। ইউরিয়া সার ছিটানোর আমাদের সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে যেন সার আমাদের গাছের পাতার সঙ্গে লেগে না থাকে। আমাদের জাতটি পরিচিত অন্যান্য আমাদের উপসি বড় ও আউশ জাতের মতোই। চারা রোপণের পর থেকে ক্ষেত্রে আমাদের তিন থেকে সাড়ে তিন সেমি এবং গাছ বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পানির মাত্রা বাড়িয়ে দিতে হবে।
সেক্ষেত্রে অধিক পানি জমে গেলে মাঝের মধ্যে আমাদের পানি বের করে দিয়ে জমি আমাদের শুকিয়ে ফেলতে হবে এবং পরে আবার পানি দিতে হবে। অবশ্যই জমিতে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি পানি থাকা প্রয়োজন। ধান পাকার দশ থেকে পনেরো দিন আগে জমি থেকে আমাদের পানি বের করে দিতে হবে। চারা রোপণের পর আমাদের দশ থেকে পনেরো দিন পর অন্তত নিড়ানি বা যত্ন হাতের সাহায্যে আগাছা আমাদের পরিষ্কার ও মাটি নরম করে দিতে হবে। বীজ গজানোর পর বড় ধানের ক্ষেত্রে চল্লিশ পঁয়তাল্লিশ দিন ও আউশের ক্ষেত্রে আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত জমিতে আগাছা মুক্ত আমাদের প্রয়োজন রাখতে হবে। চারা রোপণের পর আগাছা দেখা দিলে নিড়ানি বা হাতের সাহায্যে আগাছা আমাদের পরিষ্কার এবং মাটি নরম করে এবং মালচিং করতে হবে। বিনা পাট শাক ওয়ান এই পোকামাকড়ের আক্রমণের খুবই কম। হলুদ মোজাইক রোগ কিছু কিছু গাছের মাঝে আমাদের দেখা দিতে পারে। সেক্ষেত্রে রোগ দেখার সঙ্গে সঙ্গে আমাদের আক্রান্ত গাছগুলো আমাদের তুলে ফেলে আমাদের নিরাপত্তা দিতে হবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।